আপনার শুভেন্দুর মতন মানুষ এই ধরনের ভাষা ইউজ করছে, হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো মানে কি? পশ্চিমবাংলা কি হিন্দু মুসলমান হচ্ছে নাকি? এরা তো হিন্দু সমাজের ঠেকা নিয়ে বসে আছে, এরা তো হিন্দু সমাজের বড় ঠেকা। আমার আফসোস লাগে ওই সমস্ত বুদ্ধিজীবীরা এদের বিরুদ্ধে কোনো কথা বলে না, সাধু সন্ন্যাসীরা আছে বড় বড়, এদের বিরুদ্ধে কথা বলে না। আজকে এরা কি ধরনের ব্যবহার করছে? হিন্দু সমাজের কি ঠেকা নিয়ে আছে এই শুভেন্দু? এই ঠিক মতন গীতা পড়তে জানে? ভারতবর্ষের মুসলমানদের লক্ষ্য করে বলছি, ভয় খাবেন না, এরা অত্যাচার আসবে, এরা অত্যাচার করছে, এরা সন্ত্রাস, এরা দেশকে ভাগ করতে চাইছে, ভারতকে টুকরো করতে চাইছে। এই ভারতকে টুকরো আমরা করতে দেবো না, আমরা লড়ে যাব। আমরা আজকে এত বড় ক্ষমতা হয় কি করে? একজন সন্ন্যাসী ধর্মগুরু হয়ে সেই স্টেজের ওপরে দাঁড়িয়ে সে কি করে বলতে পারে হিন্দু রাষ্ট্র বানাবো? এইটা কি করে মেনে নিতে পারি আমরা? এই ভারতবর্ষে 90,000 প্লাস মানুষ দিল্লির গেটে লেখা আছে, তার মধ্যে 65,000 মানুষ প্লাস হচ্ছে মুসলমান দেশের জন্য শহীদ হয়ে গেল। আর তুমি ওই স্টেজে বসে পশ্চিম বাংলার মতন জায়গায় বসে তুমি বলতে পারো, তুমি কি করে বলতে পারো হিন্দু রাষ্ট্র বানাবো, হিন্দু জাগো, হিন্দু জাগো? তোমরা কি বোঝাতে চাইছো? রাজ্যে আমাদের দুটো দেশ দুটো ভাগ করতে চাইছো, উত্তরপ্রদেশ করতে চাইছো, গুজরাট করতে চাইছো, মধ্যপ্রদেশ করতে চাইছো। এইটা কোনোদিন আমরা করতে দেবো না। এই পশ্চিম বাংলার হিন্দু মুসলিম আমরা ঐক্যভাবে থাকি, আমরা একতাভাবে থাকি, আমরা একসাথে থাকি। যেই সময় বহিরাগতরা এসে, সবাইকে আমি বলছি না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলছি না, আমি ওদের ঘরে উদ্দেশ্য করে বলছি যারা হিন্দু মুসলিম আলাদা করতে চাইছে। কমেন্টগুলো লক্ষ্য করে দেখবেন, উগ্রবাদীদের লক্ষ্য করে দেখবেন, উগ্রবাদীদের ভাষাগুলো দেখবেন, উগ্রবাদীদের সোচগুলো দেখবেন। হিন্দু রাষ্ট্র বানাতে চাইছে, দেশকে ভাগ করতে চাইছো। এই দেশে কত হিন্দু মুসলিমের রক্তর বন্যা বয়ে গেছে। তোমরা কি বোঝাতে চাইছো? পাকিস্তান বোঝাতে চাইছো? বাংলাদেশ বোঝাতে চাইছো? পাকিস্তান কারা চেয়েছে? আমরা চেয়েছি। পাকিস্তানের দোষ কার? যার দোষ তাকে বলো। দেশকে ভাগ কে করেছে? জিন্নার মতন মানুষ করেছে, যারা করেছে তাদের বলো। তুমি যদি আজকে এই রাজ্যে যদি তুমি আর একজনের কথা, নাথুরাম গডকে ছিল, তাকে তোমরা কি করে মেনে নিতে পারো? সে দেশের ক্ষতি করে না? দেশের উগ্রবাদী নাই, দেশের সন্ত্রাস নাই, দেশের ক্ষতি করে না, তার কথা তোমরা কেন মুখে আনো না? তার কথা যখন তুমি আরেকজনের কথা আনবে, আকবরের যখন কথা আনবে, বাদশাদের যখন কথা আনবে, তোমার তারও কথা আসবে, তারাও দেশ ক্ষতি করেছে। এইটা আমরা মেনে নিতে পারবো না। তাই আমি সকলকে এই ফুরফুরা দরবার থেকে আমার একটাই বার্তা, আমি পীরজাদা নাজিমুদ্দিন, আমার এতটুকুন বার্তা, আমার দেশে আমার রাজ্যের আমনকে আমাদের ফেরাতে হবে। আমার এই পশ্চিম বাংলা আমরা হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকি। আপনি দেখুন এই গীতা পাঠ যে করেছে, বেশিরভাগ বহিরাগত এসছে। বাংলাকে ভোটমুখী 2026-এর ভোট থেকে কিভাবে জিতবো তার জন্য এই আপনার শুভেন্দুর মতন মানুষ এই ধরনের ভাষা ইউজ করছে। হিন্দু জাগো, হিন্দু জাগো, হিন্দু জাগো মানে কি? পশ্চিমবাংলা কি হিন্দু মুসলমান হচ্ছে নাকি? পশ্চিমবাংলায় আমরা যথেষ্ট আছি, বুদ্ধিজীবী মুসলিম আছে, বুদ্ধিজীবী হিন্দু ভাই আছে, আমরা আমনের সাথে আছি, আমরা একসাথে আছি। আমার হিন্দু ভাইয়ের ওপরে কোনো অত্যাচার হলে আমরা আওয়াজ তুলি, বুদ্ধিজীবীরা যে আওয়াজ তুলে। আজকে দেখছেন না প্যাটিসের ওপর আঘাত করেছে, একজন মুসলিমের ওপর আঘাত করেছে বলে হিন্দু ভাইরা প্রতিবাদ করছে। কত হিন্দু ভাই রাস্তায় নেমেছে। এই আমি বহিরাগতদের লক্ষ্য করে বলতে চাইছি, আমার রাজ্যকে শিক্ষাতে হবে না তোমাদের, আমার রাজ্যকে শেখাতে হবে। আমার রাজ্যে আমন যথেষ্ট আছে, হিন্দু মুসলিম ঐক্যভাবে আছি। আমি ওই বহিরাগত যারা অশান্তি করতে আসছে তাদের ঘরে লক্ষ্য করে বলতে চাইছি, আমার রাজ্য যথেষ্ট শান্তি আছি। আমরা যখন হিন্দু মুসলিম ঐক্যভাবে থাকি, কেউ যদি ভুল কথা বলে আমরা প্রতিবাদ করি, আমরা প্রতিবাদ করে দাঁড়াই।
আচ্ছা,
আমি বলতে চাইছি এই ফুরফুরা দরবার শরীফ থেকে আমি সকলের কাছে, আমার রাজ্যে হিন্দু মুসলিম সকলকে লক্ষ্য করেছি, আমাদের সকলের দায়িত্ব এই ধরনের দুর্নীতি, এই ধরনের যেভাবে অশান্তি তৈরি করছে, আমার রাজ্যের আমনকে নষ্ট করার চিন্তাভাবনা করছে, এইগুলো আমাদের সকলকে রুখতে হবে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে যারা এই উগ্রতা করলো, এই ধরনের কি করতে চাইছে তারা?
এরা তো হিন্দু সমাজের ঠেকা নিয়ে বসে আছে, এরা তো হিন্দু সমাজের বড় ঠেকা। আমার আফসোস লাগে ওই সমস্ত বুদ্ধিজীবীরা এদের বিরুদ্ধে কোনো কথা বলে না, সাধু সন্ন্যাসীরা আছে বড় বড়, এদের বিরুদ্ধে কথা বলে না। আজকে এরা কি ধরনের ব্যবহার করছে? হিন্দু সমাজের কি ঠেকা নিয়ে আছে এই শুভেন্দু? এই ঠিক মতন গীতা পড়তে জানে? এরা ঠিক মতন পড়াশোনা জানে হিন্দু সমাজের? আজকে যে সমস্ত হিন্দু সমাজের যে মনীষীগুলো আছে, যে সমস্ত মানে বুদ্ধিজীবীরা আছে, তারা সামনে এদের কথা বলে না। এরা তো রাজনীতি করছে, এরা তো রাজনীতি করতে নেমেছে, টোটালি সেদের রাজনীতি, আর কিছু নয়।
তাহলে
এরা যদি রাজনীতি না হতো কোনোদের জন্য এইটাকে ভাইরাল করতো না, একটা প্যাটিসওয়ালা হিন্দু মুসলিম করতো না। কোনোদিনের জন্য শুভেন্দু গিয়ে ওই প্যাটিসওয়ালার, যে প্যাটিসওয়ালাকে মারধর করেছে, প্রশাসন তাকে সাজা দিয়েছে, সে একটা সাধারণ মানুষ, দেশের সংবিধান লকে লক্ষ্য করে তাকে জেলে ভরেছে, তাকে জেলে আইনত হিসাবে, সে যখন আইনত হিসাবে জেল থেকে বেরোচ্ছে, শুভেন্দুর মতন মানুষ তাকে ফুলের মালা চড়া দিচ্ছে। এর মতন হাস্যকর, এর মতন দুঃখ কিছু হতে পারে? শুভেন্দু কোথায়? তুই একটা কত বড় একটা জায়গায় আছিস, তুই একটা দলের নেতা মনে করিস, হিন্দু সমাজের বড় একটা ঠেকা মনে করিস, আর একজন মিথ্যে অপপ্রচার করছে, তার ওপরে ইমিটেশন হয়েছে, তার ওপরে সবকিছু ইনকোয়ারি হয়েছে, তাকে প্রশাসন সাজা দিয়েছে, তুই অন্যায়ের কথা না বলে তুই তাকে সমর্থন করতে যাচ্ছিস? এই ধরনের লোকগুলোকে চিহ্নিত করতে বলছি, হিন্দু সমাজকে বলছি, মুসলিম সমাজকে বলছি, আরও যত ধর্ম আছে সকলকে বলছি, এই ধরনের মানুষগুলোকে চিহ্নিত করুন, এদের পাশ থেকে সইরে দিন। আমাদের যে সমস্ত মনীষীরা এই দেশকে বাঁচতে গেছে, এই দেশের আমনটাকে শিখে গেছে, এই দেশের চলাফেরা শিখেছে, সেই দিকে ফলো করুন, সেই দিকে লক্ষ্য করুন, সেইভাবে চলার চেষ্টা করুন।
প্রশ্ন হচ্ছে এই অত্যাচার তার আর সহ্য হচ্ছে না, যিনি প্যাটিস রেজাউল।
কে
প্যালেস বিক্রেতা।
দুঃখ। আমি ওই জন্যে তো ভারতবর্ষের মুসলমানদের লক্ষ্য করে বলতে চাইছি, ভারতবর্ষের মুসলমানদের লক্ষ্য করে দিচ্ছি, তোমাদের পূর্বপুরুষদের কথা খেয়াল করো। তোমাদের পূর্বপুরুষরা, আমাদের পূর্বপুরুষরা ইংরেজের সঙ্গে লড়াই করেছিল নিজের মাতৃভূমির জন্যে, নিজের মাটির জন্যে, নিজের গর্দানটাকে কেটে দিয়েছে, নিজের ব্লাড, নিজের রক্তকে এই জমিনে ফেলেছিল। এই লড়াই আমাদের করতে হবে। এই লড়াই করে আমরা বাঁচবো, এই লড়াই করে আমরা কবরে যাব। আমি বারবার ওই মানুষ দেখায় লক্ষ্য করেছি যারা ভয় কেচ্ছে এই সমস্ত সন্ত্রাসী দেখারে, এই সন্ত্রাসীদের সঙ্গে আমরা লড়াই করেছি, এই ইংরেজদের ঘাড়ে সারা ভারত থেকে বিতাড়িত করেছি। আমাদের লড়াই, এই লড়াই আমরা করে যাব, আমরা আছি, ভয় খাবেন না। ভারতবর্ষের মুসলমানদের লক্ষ্য করে বলছি, ভয় খাবেন না। এরা অত্যাচার আসবে, এরা অত্যাচার করছে, এরা সন্ত্রাস, এরা দেশকে ভাগ করতে চাইছে, ভারতকে টুকরো করতে চাইছে। এই ভারতকে টুকরো আমরা করতে দেবো না, আমরা লড়ে যাব। আমরা এখানে লড়ে, আমার বাপদাদা পূর্বপুরুষরা যেমন শহীদ হয়ে গেছে, কবরে চলে গেছে, আমরা লড়ে শহীদ হয়ে কবরে যাব, তবু আমরা ভারতবর্ষের মাটি ছাড়বো না। এই চিন্তা ভাবনাটা করবেন না। যাদের মধ্যে এই চিন্তা ভাবনা ছিল তারা চলে গেছে, তারা আলাদা দেশ করে নিয়েছে। আমাদের চিন্তা ভাবনা হচ্ছে এই দেশ আমার, এই দেশ আমার, এখানে আমাদের লড়ে আমরা মরব এবং সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে।